মায়া হয় আমার বাচ্চাগুলোর দিকে তাকালে। যখন মোবাইল দেখি আমার কলিজাটা মনে হয় যে মোচড় দিয়ে উঠে। আহ, একটা বিষ, একটা ছুরি ধরা দিছে বাচ্চাটার হাতে। কি বাপ মা! এই পিচ্চি পোলাপাইন বলো, কে কে নিয়ত করছো মোবাইল টিপবা না? কে কে নিয়ত করছো বলো? সত্য সত্য? আর টিপবা না? মোবাইল আর টিপতা না? তোমার আব্বা আছে তো কেন? কিও? হুতে নিয়ত করছে, মোবাইল টিপবা না তো আর? যদি খবর পায় তোমার আব্বার কাছে তুমি টিপো না, তাহলে তোমার পুরস্কার আছে, বিশাল পুরস্কার দিব আমি। বাচ্চারা মোবাইল টিপবা না তো আর ইনশাআল্লাহ? ঠিক আছে তো, কথা ঠিক থাকবো তো? এখানে ছোট ছোট পোলাপান যেগুলো আছো, কে কে মোবাইল টিপো, হাত তোলো দেখি। ও, প্রশ্ন উল্টা হয়ে গেছে কেন? প্রশ্ন উল্টা হয়ে গেছে। আচ্ছা, এবার আমি বাবদা করি কই, কে কে মোবাইল টিপো না? হোলাহাইন মোবাইল টিপে না কে? এমন হোলাহাইন কি এগাও আছে নি আনো যে মোবাইল টিপে না? কই? টাচ মোবাইল, স্মার্টফোন টিপে না, এমন হোলাহাইন আছে নি কোনো কেন? এগাও নাই? এমন বাপ আছে নি কোনো কাজে কইতে পারবো, আঁর হোলা আঁর মাইয়া টিপে না, আছে নি কোনো বাপ? আমনে বিয়া করছেন নি? হ্যাঁ? বাচ্চার বয়স কত? ওই তো, আমি এলাই তো কই এলাইছি যে বাচ্চা মোবাইল টিপে না, হাত তুলছেন, হয় অন্তা বিয়ে করেন না, আর নাহলে বাচ্চা জিরো সাইজ। মাশাআল্লাহ, ভালো, খুশি হইলাম শুনি যে এই ভাইয়ের বাচ্চা মোবাইল টিপে না। এই যে হোলাহাইন দুগা টিপছে, এই এমি আইয়ো, সামনে আইয়ো। এই পিলারে হলাইছো জানি, এমি আইয়ো, এদিকে আইয়ো। এমি আইয়ো, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কি নাম? কি নাম? হ্যাঁ, তোমার নাম কি? কত সুন্দর হোলাহাইন ফুটফুটা, মাশাআল্লাহ। মোবাইল টিপো নি তোমরা? সাক্ষী হাজির, আসামিও হাজির, সাক্ষীও হাজির। আচ্ছা, বইও। আপনাদের একজন বাপও বলতে পারেন না যে আপনার ছেলে স্মার্টফোন টিপে না। আমি একজন বাপ, আল্লাহর রহমতে আমার হুত এবার এইচএসসি পরীক্ষা দিবে ইনশাআল্লাহ, 18 প্লাস, এখনো পর্যন্ত তার কোনো স্মার্টফোন নাই এবং কোনো স্মার্টফোন টিপাটিপির রাস্তাও নাই। আমরা তো শহরে থাই, আমরা গ্রামে থাই, এই সিদ্দত কিল্লাই, এই অবস্থা কিল্লাই? বাচ্চাদের হাতে মোবাইল একখান একখান তুলি দেন, মনে করেন যে এক্কারে হেতার হাতে স্বর্ণ তুলি দিছেন, কেমন? শেষ, এ বাচ্চা ধ্বংস অনিবার্য, নিশ্চিত। এখন কথা হলো, বাচ্চারে মোবাইল থেকে বাঁচাবো কেমনে? আপনি নিজেই তো আমার নেশা, সারাদিন আপনি যদি টিপেন তো বাচ্চা কি করবো? বাচ্চাও টিপে। মোবাইল প্রয়োজনীয় যোগাযোগ হবে, হাই হ্যালো হবে, কথা বলা হবে, রেখে দেওয়া হবে, শেষ।